আমাদের মায়েদের সবসময় সবার আবদার মেটাতে হয়। যখন যে যে আবদার করবে তখন সেই আবদারটি মেটানোর জন্য ব্যস্ত হয়ে পড়তে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবার সব আবদার মেটাতে মেটাতে কেমন যেন আমরা নিজেরাই ফিকি হয়ে যাচ্ছি। নিজেদের সময় দেওয়ার মতো একটু সময়ও যেন আমাদের নেই। আমার ছেলেটা হঠাৎ করে কদিন ধরে বায়না ধরেছে, সে চিকেন বোল খাবে। তো কি আর করা, ছেলে যখন বায়না ধরেছে মেটাতে তো হবেই। আমি যখন তাকে বললাম যে বাবা আমি আজকে তোমাকে বানিয়ে দিব, সে যে কি খুশি, তার খুশি আর দেখে কে। এই হচ্ছে আমরা মা, যত কষ্টই হোক ছেলে মেয়েরা যখন কোনো কিছুতে খুশি হয় তখন সেই জিনিসটাই আমরা করতে চাই। অন্তত বাচ্চারা যেন খুশিতে থাকে, তারা যেন সুখে থাকে, সেটাই আমরা সব সময় চাই। তো ফ্রিজে খুব একটা বেশি চিকেন ছিল না, চিকেন প্রায় শেষ হয়ে গিয়েছে। আর আমি প্রতি মাসের চিকেন একবারই কিনে রাখি, যেহেতু আমার ছেলেটা চিকেন ছাড়া একদমই কিছু খেতে চায় না। তো চিকেনটা কেনার পরে আমি সবসময় চিকেনের ব্রেস্ট সাইজের মাংসটা আলাদা করে রাখি, কারণ ওকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিসে আমার বানিয়ে খাওয়াতে হয়। বাচ্চা মানুষ তো কখন কোন আবদার করে তার কোনো শেষ নেই, আর আবদার তো আমাদের মেটাতেই হবে, না হলে যে মনের মধ্যে আমাদের খুঁতখুঁতানি থেকেই যাবে। মোটামুটি যতটুকুনি ছিল ততটুকুন দিয়েই আমি তাকে বানিয়ে দিচ্ছি, যাতে তার মনটা একটু ভরে। তো ঘরের মধ্যে যাই ছিল, আর আমি সবসময় অল্প মশলাই ব্যবহার করি, আর গোলমরিচের গোড়াটাও অল্প পরিমাণে দিয়েছি, কারণ ও একদমই ঝাল খেতে পারে না। ঝাল ছাড়া সবসময় আমার সব কিছুই বানাতে হয়, আর নিজেদের যদি ঝাল খেতে ইচ্ছা করে তখন কাঁচা ঝাল দিয়ে আমাদের কাজ চালিয়ে নিই। সামান্য কিছু মশলা দিয়ে আমি আমার ছেলেটার জন্য খাবার বানাতে সবসময় চেষ্টা করি, আর আমরা নিজেরাও একটু তেল মশলা কমই খাই। তো যা ছিল রসুন, দুটা রসুনের কোয়া দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু লেবুর রস দিয়ে লবণ দিয়ে আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আমি এটা ভালো করে মেখে তারপরে একটু ব্লেন্ড করে নিব। আর চেষ্টা করব যাতে পানিটা বেশি না দেওয়া লাগে। বেশি পানি দিলে চিকেন বোলগুলো আবার খুব একটা ভালো হতে চায় না, কিন্তু হালকা পরিমাণে একটু পানি তো দিতেই হয়, তা না হলে আবার এটা ভালো করে পেস্ট হতে চাবে না। মেইনলি চিকেন বোল করতে গেলে মাংসটা যেন খুব ভালো করে পেস্ট হয় সেদিকে একটু আমাদের খেয়াল করতে হবে। তো এটা আমি ব্লেন্ডারে একবারে দিব না, আমি এটা দুবার করে ভেঙে ভেঙে দিব। দেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা মিশ্রণ হয়ে গিয়েছে, একদমই চিকেনগুলো গোটা গোটা ভাব এখানে একদমই নেই বললেই চলে। আমি যখন মিশ্রণটি তৈরি করছিলাম তার শুরু থেকে শেষ পর্যন্তই কিন্তু আমার সঙ্গে আমার ছেলে দাঁড়িয়েছিল এবং সে খুব আগ্রহ নিয়ে দেখছিল কখন আমার কাজটা শেষ হবে আর কখন তাকে আমি চিকেন বোনটা তৈরি করে দিব। এভাবে হাতে পলি ভরে নিতে হবে, যাদের পলির হ্যান্ড গ্লাভস থাকে তাদের জন্য খুব ভালো হয়। আর আমার যেহেতু হ্যান্ড গ্লাভস ছিল না বাসায়, কারণ থাকেও না, যদি থাকে সেটা আমার ছেলে নষ্ট করে ফেলে, আমি একটা পাতলা পলি নিয়ে সেখানে একটু তেল নিয়ে নিব। তেল না দিলে কিন্তু এটা হাত থেকে একদমই উঠতে যাবে না। আমি এইভাবে চিকেন বলগুলো করব। আর আমি একটু বড় বড় করেই করি, কারণ একদম ছোট ছোট করে হয় না আসলে, বড় বড় করে ফেলি যাতে ও একটা দুইটা বা তিনটা চারটা খেতে পারে। অত ছোট করে আমার যে খুব দেখার সৌন্দর্য করতে হবে তাও আমার দরকার হয় না। তো আমি এইভাবে গরম পানিতে দিয়ে সেটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এটা যদি বরফ পানি হয় তাহলে একটু বেশি ভালো হয়। ফ্রিজে আমার বরফ রাখা যায় না, কারণ আমাদের সবার টনসিলের প্রবলেম। আমি নর্মাল ঠান্ডা পানিতেই এটা আমি দিয়ে মোটামুটি ঠান্ডা করে নিব। তারপর টিস্যুতে রেখে, উপরে টিস্যু রেখে ভালো করে পানিটা, যাতে টিস্যুতে পানিটা চুষে নেয়। তারপরে যে ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করে দেন আমি এটা গরম তেলে ভাজি করে বাচ্চাকে দিব। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর চেষ্টা করবেন বাচ্চাদের হাতে তৈরি খাবার খাওয়াতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।